সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজ আমি আপনাদেরকে ডিম ক্যান্ডেলিং করে দেখাবো যে কোন কোন ডিমে ভ্রূণ আসছে আর কোন কোন ডিমে ভ্রূণ আসে নাই। তো আজকে ডিম বসানোর দিন, ডিম বসানোর পর থেকে আজকে ডিমের বয়স হয়েছে পাঁচ দিন। তো আজকে যদি আমি ডিম ক্যান্ডেলিং করি তাহলে বুঝতে পারবো কোন কোন ডিমে বাচ্চা হবে আর কোন কোন ডিমে বাচ্চা হবে না। তো শুরুতেই আমি আপনাদেরকে একটা ডিম উঠিয়ে দেখাচ্ছি। দেখেন, এই একটা ডিম আমি নিলাম। এখন আমি আপনাদেরকে ডিমটা ক্যান্ডেলিং করে দেখাবো যে ডিমে বাচ্চা আসছে কিনা। তো আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ডিমের ভিতরে কিছু দেখা যাচ্ছে, এই যে রগের মতো ভিতরে একটা কালা ই দেখা যাচ্ছে। মূলত এটাই হলো ভ্রূণ। এই ভ্রূণটা আস্তে আস্তে বড় হয়ে মুরগির বাচ্চায় পরিণত হবে এবং একসময় এখান থেকে বাচ্চা বের হবে। তো আপনারা খেয়াল করুন, দেখেন এখানে ভ্রূণ দেখা যাচ্ছে। তো এই ডিমটা ভ্রূণ আছে এবং এখান থেকে বাচ্চা হবে। তো ইতিপূর্বে আমি সবগুলো ডিমই ক্যান্ডেলিং করে দেখেছি, তো সবটার মধ্যেই বাচ্চা আছে ইনশাআল্লাহ। শুধু কয়েকটা ডিম ছাড়া শুধু কয়েকটা ডিম ছাড়া বাকি সবটাই ভ্রূণ আসছে। অর্থাৎ একশো ডিমের মধ্যে আমার আটটা ডিমে বাচ্চা উঠবে না, আর বাকি সবটিতে ইনশাআল্লাহ আশা করা যায় বাচ্চা উঠবে। এখন আমি আপনাদেরকে একটা যে ডিমে বাচ্চা উঠবে না সেই একটা ডিম ক্যান্ডেলিং করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডিমের ভিতরে সাদা হলুদের মতো দেখা যাচ্ছে, অর্থাৎ এটার ভিতরে কিছুই দেখা যাচ্ছে না। তার মানে এটা থেকে বাচ্চা উঠবে না। এটাকে আমরা বাউ ডিম বলে থাকি। তো দেখেন ডিমটা সাদা দেখাচ্ছে, এটার ভিতরে কিছুই দেখা যাচ্ছে না। আর এর আগে আমি আপনাদেরকে যে ডিমটা দেখিয়েছি সেটার মধ্যে ভ্রূণ ছিল এবং রক্তের মতো লাল এবং কিছু রগের মতো দেখা যাচ্ছিল। তো পরবর্তী ভিডিওতে যখন ডিম থেকে বাচ্চা বের হবে তখন আমি ইনশাআল্লাহ আপনাদের আবার দেখাতে পারবো কীভাবে বাচ্চা বের হয়। দেখেন ডিমটা বাউ, ডিমের একটা অংশ হলুদ হয়ে আছে।
তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ডিম থেকে কীভাবে বাচ্চা বের হয় সেটা দেখাবো ইনশাআল্লাহ।